Hello guys, hi guys, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা সবাই ভালো আছি। তো আমরা আজকে এসেছি পিকনিকে। পিকনিকে এসে তো আমাদের সবার ফার্স্ট খাবার আমাদের ডিম, পাউরুটি আর কমলা। ঠিক আছে, তো আমরা এসেছিলাম একটা নদীর সামনে, আসাম একটা নদীতে, ঠিক আছে। তো এখানটাতে আমরা সবাই মিলে একসাথে বসে খাচ্ছি। এই দেখো, এটা আমার বুনু, ঠিক আছে, আর এটা সবার ছোট্ট বুনু, আর এটাও আমার একটা বুনু। ওই দেখো আমার বদ, ঠিক আছে। তো চলো ভিডিও করতেছি, চলো তোমাদেরকে এখন দেখাবো আমি।
আর কল আছে এখন আর কি কি আছে তেল তার চিন্তাই নাই।
ভিজায় খেয়ে দাও, ভিজায় খাও একটু টাইম ভিজে পরে কষলায় দিও।
গাইস, দেখো এটা আমাদের সকালের খাবার, এখানটাতে সবাই খেতে বসে গেছে। হ্যালো গাইস, তো দেখো আমরা এখন নদীর সামনে যাচ্ছি। দেখো বুনুর হাত ধরা নিয়ে দুই ভাই বোন কত ঝগড়া। ভাই তুই এই পাশে আয়, ভাই তুই এই পাশে আয়। এত স্পিডে না।
ওই ব্লু, তুই যদি দূরে হস তাহলে বোন হাত ছাড়।
এদিকে আয়, নদীর সামনে আয়। না। হ্যালো, ছোট মামা আছে, ছোট মামার কুকুর, তার নাম অ্যালেক্স, তাকে আনতে গেছে এখন আমার মেশো, আমার ছোট মেশো। আমার মামার কুকুর এসে গেছে, অ্যালেক্স আমাদের।